পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান গোটা বিশ্বের স্বৈরাচারী শাসকদের স্পষ্ট বার্তা দিয়েছে যে তোমাদের দিন শেষ হয়ে আসতেছে, ঠিক কিনা? ওরা শুধু শহীদ না, ওদেরকে আমরা শহীদ বলি, কিন্তু আল্লাহর নবী বলেছেন জালেম শাসকের সামনে দাঁড়িয়ে তার জুলুমের বিরুদ্ধে যে কথা বলে, তারপরে যাকে হত্যা করা হয়, সে শুধু শহীদ না, সে শ্রেষ্ঠ শহীদদের মধ্যে একজন। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, অতি দ্রুত ওনাদের তালিকা করেন, পূর্ণাঙ্গ তালিকা। যত দেরি করবেন তত ভুয়া শহীদদের নাম ঢুকবে, ঠিক কিনা? ওদেরকে বীর শ্রেষ্ঠ ঘোষণা দিয়ে ওদের রেখে যাওয়া পরিবারের দায়িত্ব গ্রহণ করে। বিশেষ করে যারা চিরতরে পঙ্গু হয়েছেন, হাসপাতালে ছটফট করছেন, তাদেরও দায়িত্ব নেন, তাদের আশ্বস্ত করেন যে আমরা তোমাদের পাশে আছি। শুধু কবিতা লেখলে হবে না, শহীদদের জন্য গান লেখলে হবে না, বক্তৃতা বিবৃতি দিলে হবে না, তাদের স্তুতি গাইলে হবে না, শুধু কিছু ভাতা দিলে চলবে না, জনগণ মানবে না, দেশের মানুষ মানবে না, তাদের দায়িত্ব গ্রহণ করতে হবে। এটা আমার গত ষোলো বছরের ইতিহাস, গুম, খুন, বিচারহীনতার, নিষ্ঠুরতার ইতিহাস আমরা ভুলে যাই নাই। সেখানে পিলখানার ঘটনা ঘটানো হয়েছে, হেফাজতে ইসলামের শত শত মানুষকে আহত, নিহত, পঙ্গু করা হয়েছিল। সেই শাপলা চত্বরের হত্যাকাণ্ডের সব বিচার আজকে করতে হবে। বিচারহীনতার কি চিত্র, সাড়ে এগারোটা বছর বছর পর্যন্ত ত্বকীর হত্যাকারীরা এই নারায়ণগঞ্জের রাস্তায় রাস্তায় ঘুরেছে, তোরা তোমরা ধরো নাই। বিচারহীনতার এই নিকৃষ্ট ইতিহাসকে আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আজকে সমস্ত হত্যার এই ত্বকী, সাগর রুনি সহ যত সাত খুন নারায়ণগঞ্জের সমস্ত হত্যাকাণ্ডের নিরপেক্ষ বিচার করতে হবে। এই হাসিনা চক্রের আর কোনো অপরাধের চিহ্ন দরকার নাই, শুধু একটা অপরাধ, গুমের যে নিকৃষ্ট ইতিহাস ওরা তৈরি করেছে বাংলার মাটিতে রাজনীতি করার সমস্ত অধিকার তারা হারিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, যে যেটাই বলুক, এই দেশে অন্তত দশ বৎসর এই পতিত স্বৈরাচার যারা নিকৃষ্ট ইতিহাস তৈরি করেছে, ওদেরকে রাজনীতির সমস্ত অধিকার নিষিদ্ধ করে দিতে হবে। এই নারায়ণগঞ্জে পতিত স্বৈরাচারের সংসদ সদস্য, যার নাম বলতে আমার ঘৃণা করে, এই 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 জমি, এই মাটিতে, এই জায়গার মধ্যে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে নিজে, ঠিক কিনা বলেন? আপনারা ভিডিও দেখেছেন, রিয়াকে হত্যা করা হয়েছে। আজকে এই জালেমদের শুধু পালায়, তাদেরকে ধরে এনে, ইন্টারপোলের মাধ্যমে ধরে এনে ওদের বিচার, খুন, ওদের ফাঁসি দিতে হবে ওদেরকে। হাজার হাজার প্রমাণ রয়েছে, প্রমাণের কোনো বাকি নাই।